হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা ভেলভেট কালেকশন দেখাবো, ঠিক আছে? সবাই রিকোয়েস্ট করতেছে ভাই ভেলভেটের উপর সিকোয়েন্স দেখেন, এক কালার ভেলভেট নিতে নিতে আর ভালো লাগে না আমাদের, ঠিক আছে? এই কারণে আমরা ভেলভেটের সিকোয়েন্স দেখাচ্ছি কিন্তু, কারণ এক কালার ভেলভেটের চাহিদা কমে গেছে, এখন সবাই সিকোয়েন্সের ভেলভেট চাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর কালার এটা কিন্তু থাকতেছে, কিন্তু এটা বড়টা থাকবে 3.5 হাত বড় থাকবে, ঠিক আছে? যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটা কিন্তু ব্ল্যাক কালারই থাকবে, ঠিক আছে? ব্ল্যাকের পরে এগুলো কালার থাকবে, কিন্তু কালারগুলো দেখেন মাসের অনেক সুন্দর সুন্দর কালার আছে, কিন্তু যেটা মন চাই নিতে পারবেন। এগুলো গজ থাকবে কিন্তু অনলি 250 টাকা গজ থাকবে। এখানে সিকোয়েন্সের নেটও আছে, যার যে ডিজাইনটা ভালো লাগে নিতে পারবেন। এটা কালোর ওপর সাদা কালার সিকোয়েন্স, ঠিক আছে? যেটা মন চায় আপনাদের নিতে পারবেন। এই যে এটা দেখেন মাত্র 250 টাকা গজ থাকছে, শুধু সিকোয়েন্সের কালারটা চেঞ্জ থাকবে, কিন্তু যেটা মন চায়, যেটা বাটিক সিকোয়েন্স করা আছে কিন্তু দেখেন বাটিক সিকোয়েন্সটা অনেক সুন্দর কিন্তু থাকতেছে, মাত্র 250 টাকা গজ থাকবে।
অনলি 250।
এটা শাড়ি থেকে শুরু করে শাল থেকে শুরু করে যার যেটা মন চায় তৈরি করতে পারেন, মাত্র 250 টাকা গজ থাকতেছে। এবার যে কালেকশনটা দেখাবো, হ্যাঁ এটা নেট কালেকশন থাকতেছে, এটা কিন্তু এটা শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন।
যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজ। মানে এগুলো শেষ, এখন শুধু নেটের উপর পুরাটা সিকোয়েন্স।
এগুলো এক একটা এক এক রকম পড়ে গেছে, হ্যাঁ সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন মাত্র এটা গজ 150 টাকা, মাত্র 150 টাকা।
এটার গজ ভাইয়া?
এটা 3.5 হাত বড় কাপড় থাকতেছে এটা, হ্যাঁ এটা 150।
আচ্ছা, ওগুলো 250 আর এগুলো 150।
জি আপু, এই যে দেখেন যেটা মন চাই নিতে পারেন, মাত্র 150 টাকা গজ থাকতেছে। যার যে কালারটা যে কালেকশনটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যেটা ভিডিও লাস্ট কালার থাকতেছে এটা।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01909702870। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।